সবকিছুর ব্যাখ্যা বিশ্লেষণ এখনই করতে চাই নাই, সামনে আরো করব। দীর্ঘ 15 বৎসর এই এলাকায় মাদ্রাসা চালাইছি, এখন আমার এই মাদ্রাসা এখানে আছে, কিন্তু 15 বৎসরের ভিতরে এখানে মাহফিল করি নাই। কেন? মাহফিল করাটা খুব সহজ ছিল এই জন্য। আমার সামনে যারা বসছেন জিন্দা আছেন তো? হ্যাঁ, জিন্দা তো সবাই? ডাইনে বামে তাকায় দেখবেন, কেউ যদি কথা না কহে কাওয়া কাদেরের দলের লোক। খুব ভালো করে বুঝবেন, 15 বৎসর পর্যন্ত কোনো মাহফিল করি নাই। মাহফিল করি নাই কেন? ওয়াজ মাহফিল, ইসলামী সম্মেলন, যেখানে কোরআনের আলোচনা হবে, সেটা আল্লাহ প্রদত্ত। কোন প্রশাসনের অনুমতি যদি সেখানে লাগে, সেই প্রশাসন বাতিল, তার মধ্যে কোনো সন্দেহ নাই। গোটা বাংলাদেশের কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না। যে যদি কোনো মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না। এরপরে যদি আপনারা কেউ রিপোর্ট দেন যে না হুজুর, ইমুক মসজিদের খতিবের, ইমুক মসজিদের ইমামের খুব নিরাপদ ছিল, যেটা নিরাপদ ছিল এটা বাঘ যে এখন আর নাই। আরে পতন তো মানুষের হয়, কিন্তু এমন পতন পৃথিবীর কোথাও হয় নাই। 140, 340 জন এমপির একটাও নাই, মন্ত্রী একটাও নাই। আরে যে মসজিদের খতিব, যে মসজিদের ইমাম, যে মাদ্রাসার মুহতামিম তাদেরকে সমর্থন করেছে, চাটুকারের ভূমিকা পালন করেছে, একটাও নাই, সব গর্তের ভিতরে ঢুকে গেছে। কাকে বলে পতন? পতন হইছে, খুব ভালো করে মনে রাখেন। একটা মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম, একটা বলছিও খুব যুক্তি তর্কের মাধ্যমে, খুব সুন্দর ভাষা দিয়া। মাননীয় প্রধানমন্ত্রী, ভাষাটা শুনেন, আপনার বাবা আমাদের কাছেও একজন সম্মানিত ব্যক্তি, যার নেতৃত্বে সংগ্রাম করে দেশ স্বাধীন হয়েছে। আমার দিকে খেয়াল আছে তো আপনাদের? হ্যাঁ, কথা শুনেন, আমাদের কথার মধ্যে কোনো ভুল নাই। আপনার বাবা আমাদের কাছে অত্যন্ত পূজনীয় ব্যক্তি, আমরা তাকে সম্মান করি, ইজ্জত করি। দেশ স্বাধীন হয়েছে আপনার বাবার নেতৃত্বে, কিন্তু আপনার বাবার মূর্তিটা যাত্রাবাড়ির মোড়ে লাগাইবেন, ওইটার মাথার মধ্যে বৈশা কাকে পাখিয়ে পায়খানা করবে, নাক বায়ে বায়ে পায়খানা পড়বে, এটা আমাদের কাছে দেখতে খারাপ লাগবে। সুতরাং মূর্তিটা এখানে লাগেন না। কথাটা খারাপ কি বলছে বলেন?
একটা কথার কারণে 1.5 মাস রিমান্ডে ছিলাম, 2 বছর জেলে ছিলাম। মাওলানা মামুনুল হক 3 বছর জেলে ছিল। আল্লাহর মাইর সারা জগতের বাইর। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে ছিল লাঠি। তার মুসা আলাইহিস সালামের গায়েও শক্তি কিন্তু কম না। একজনরে থাপ্পড় দিছে, মারার ইচ্ছা করে দেয় না, এমনি একটা থাপ্পড় মারছে আর কি, এক থাপ্পড়ে মরে গেছে জায়গায়। শক্তি কত? এক লাঠি 90,000 জাদুগির 90,000 করে জনে রশি পাকায় আনছে। সমস্ত জাদুগিরের রশির যত সাপ ছিল এক শ্বাসে সব শেষ। সেই লাঠি দিয়ে আল্লাহ পাক ফেরাউনরে ধ্বংস করতে পারতো তো? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, না মুসা, লাঠি যেখানে ব্যবহার হওয়া দরকার সেখানে ব্যবহার করব। সাগরের পারে মুসা আলাইহিস সালাম দাঁড়াইছে, সামনে পানি, সাগর পাড়ি দেওয়ার কোনো নৌকা নাই, স্টিমার নাই, কিচ্ছু নাই। পেছন দিকটা ফেরাউন আসতেছে, 9 লক্ষ সৈনিক তার সাথে। মুসা আলাইহিস সালামের কাছে বনি ইসরাইল 6 লাখ, কয় লাখ? আর 6 লাখ মানে এত বড় মর্দে মুজাহেদ। মুসা আলাইহিস সালামরে ডাক দিয়ে বলছে, মুসা, যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। এত বড় মর্দে মুজাহিদ সাগরের পারে দাঁড়াইছে আর সবগুলি মিল্লা স্লোগান দিতেছে, মুসা তাড়াতাড়ি তোমার আল্লাহরে কেউ রাস্তার ব্যবস্থা করে দিতে, নৌকার ব্যবস্থা করতে, স্টিমারের ব্যবস্থা করতে, আমরা সাগর পাড়ি দিব কেমনে? ফেরাউনের বাহিনী পেছন দিক থেকে আসতেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহরে ডাক দিয়ে কয়, মুসা, আল্লাহ, এখন এই সাগরটা পাড়ি না দিতে পারলে তো ফেরাউনের হাত থেকে বাঁচতে পারতেছি না, আর আমার সঙ্গে যারা আছে তাদের সম্পর্কে তো তুমি জানোই, তারা বলছে তারা যুদ্ধ করবে না, আমারে বলে দিছে তুমি আর আমি যেন করি, এখন কি করি? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের ডাক দিয়ে কয়, শ্বশুরবাড়ির সালামিটা হাতে কোন কামে রাখছ? হযরত শুআইব আলাইহিস সালামের মেয়ে বিয়ে করার পরে যখন বেগম রে লইয়া মিশরে রওনা হইছে, শ্বশুর আব্বা সামনে দাঁড়ায় কয়, বাবা এই লাঠিটা তোমার সালামি দিলাম। <laughs> শ্বশুর বাড়ির সালামি লাঠি। কয়, এটা তো হাত থেকে ছাড়লে সাপ হবে। বলে, দৌড় বেটা, সাপ হয় পানির মধ্যে বাড়িটা দেখ কি হয়। দিছে পানির মধ্যে বাড়ি, Dhaka Chattogram highway, Dhaka to Khulna expressway, দুই সাইডে পানির দেওয়াল, মধ্যখানে রাস্তা। গোত্র আছিল 12টা, 12 গোত্রের লোকজন। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, মুসা, 12 গোত্রের লোকজন যদি এক রাস্তা দিয়া যায়, যাত্রাবাড়ির এখানে যেই যানজট লাগে ওখানে যায় মারামারি লাগলে ফিরাইব কেডা?
12 গোত্রের জন্য 12টা রাস্তা হওয়া দরকার। মুসা আলাইহিস সালাম আল্লাহরে ডাক দেখেছে, আল্লাহ এরা তো 12 গোত্র এক রাস্তা দিয়ে পার হইতে রাজি না, তাদের জন্য 12টা রাস্তা চাই। আল্লাহ ডাক দিয়ে কয়, একটা যে বানাইছি আমি কি ঢাকার থেকে ইঞ্জিনিয়ার নিছিলাম, মিস্ত্রি আনছিলাম কোথাও থেকে? বলে না। তাহলে একটা বানাইতে যা 12টা বানাইতে তো আমার লাগে তাই, যা দিলাম বানাইয়া। 12 রাস্তা দিয়া 12 গোত্রের মানুষ মুসা আলাইহিস সালামের সাথে পার হইয়া ওই পারে চলে গেছে। আল্লাহ পানিরে ডাক দেখা রাখ, উস্তাদের মার শেষ রাত, যে অবস্থায় আছো ওই অবস্থায় থাকো পরবর্তী নির্দেশের আগ পর্যন্ত। পানি পানির জায়গায় খাড়া। ফেরাউন আসছে, এসে নদীর পাড়া এসে যখন এত সুন্দর রাস্তা দেখছে, দুই সাইডে পানির দেওয়াল, হে মনে করছে আগে যে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসছিল সেইটা বানাই গেছে। গোয়েন্দা বাহিনীর লোকজনকে ডাক দিয়ে বলে, আগে যে আমার আগে যে ক্ষমতায় ছিল এত সুন্দর রাস্তা পানির ভিতরে করছে, আমার আগে রিপোর্ট দিলে না? এই কথা কয়ে কয়ে এই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম আর তার দলবল পার হইছে রে, ল আমরাও যাই। যেই ফেরাউন ভিতরে ঢুকতে গেছে, আল্লাহ ডাক দিয়ে পানিরে কইছে কিছু কইস না, আইতে দে। মিকাইল আলাইহিস সালাম আল্লাহ, আরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক ডাকে, জিবরাইল তুমি রাহবর। ফেরাউনের 9 লক্ষের বাহিনীর রাহবর কেডা? জিবরাইল। আর মিকাইল রে ডাক দেখো, মিকাইল তুমি আমির। তাবলীগের আমির কই থাকে? তাবলীগ জামাতের আমির থাকে কই? রাহবর কই থাকে? জিবরাইল রাহবর, মিকাইল আমির। সবটি যখন পানির ভিতরে দুই খেস আসছে, জিবরাইল আমির সামনের থেকে ব্রিকেট দিয়ে খারইছে, একটাও যেন সামনের দিকে না যাইতে পারে। আর মিকাইল আল্লাহ কইছে তুই পেছনে খারো। পেছনে মিকাইল আলাইহিস সালাম দাঁড়াইছে, আর মধ্যখান আল্লাহ পানিরে ডাক দেয়া কইছে পূর্ব অবস্থায়, ওয়া আগরাকনা আলা ফিরাউন, ফেরাউনকে আল্লাহ পাক পানিতে চুবাইয়া মারছে তার দলবল সহ। দেখেন কি পরিমাণ মিল। ফেরাউন তার দলবল আন্ডা বাচ্চা সহ পানিতে শেষ, লেডি পেসিস প্রধানমন্ত্রীর যাবতীয় বাহিনী সহ সব শেষ, একটাও নেই। নমরুদ যুদ্ধ আল্লাহর সাথে, কার সাথে? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেখে, ইব্রাহিম আল্লাহর সাথে যুদ্ধ করব, তোমার আল্লাহর বাড়ি কই, কোথায় ঘর, কোথায় বাড়ি, টেলিফোন নাম্বার কি আমি তো জানি না, তুমি তোমার আল্লাহর সঙ্গে কথাবার্তা কইরা দিন তারিখটা ঠিক করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আপনার দিন আপনি ঠিক করে লন, আমার আল্লাহর কোনো দিন তারিখ নেই।
যুদ্ধের টাইম ঠিক, যাবতীয় সবকিছু ঠিক হয়েছে। ফেরাউন আরে নমরুদ সৈন্যবাহিনী যা আছে সব রেডি করে, অস্ত্র শস্ত্র সব তাক করে, নিচে উপরে ডাইনে বামে সব। যুদ্ধ কার সাথে? ইব্রাহিম আলাইহিস সালাম গেছে তামসা দেখতে। নমরুদ ইব্রাহিমদের দেখি ডাক দেখো, কেউ তোমার আল্লাহ সৈন্য কো? ওয়াইট এন্ড সি আইতেছে। যেই যুদ্ধের টাইম হয়ে গেছে, নমরুদে কয় তোমার আল্লাহ সৈন্য তো এখন আসলো না, কোথায়? বলে আরে রাখেন, উপরের দিকে তাকিয়ে দেখেন। উপরের দিকে তাকিয়ে দেখে জাকের জাক মশা, উপর দিক দিয়ে পজিশন রেডি। নমরুদের দিকে কয়, ও মশা। হে মনে করছে গোয়াল করে দোয়া দিলে মশা জায়গা। সৈন্য সামন্ত্রে ডাক দেখো আগুন জ্বালো। যেই আগুন জ্বালাইছে, আল্লাহ মশারে ডাক দেখো বোম্বিং শুরু কর। মশার বোম্বিং বুঝেন তো? যেই বোম্বিং শুরু করছে, অস্ত্র শস্ত্র ফালাইয়া দিয়া ওরে মারে ওরে বাবারে হাইরে কি হইল রে কইয়া সবগুলি যখন বিষয় পড়তে শুরু করছে, নমরুদ দেখলো সর্বনাশ, আবার নিয়ে আমারে ধরে। একথা বইলা দিছে দৌড়। যেই দৌড় দিছে, ওই মেট্রো রেলের নিচে একটা ল্যাংড়া মশা খাড়া। মেট্রো রেল না করলে আপনারা বুঝতেন না। তো ল্যাংড়া মশাটা নমরুদের দেখে আল্লাহ ডাক দেখো আল্লাহ আল্লাহ কয়, কিরে তুই এখানে কি করস? সব মশা মাঠে যুদ্ধ করে, তুই করস কি? বলে আল্লাহ আমিও যুদ্ধে যাওয়ার জন্য আইছিলাম, কিন্তু ল্যাংড়া হওয়ার কারণে মাপে পড়ছি না। এই জন্য যারা যুদ্ধে গেছে তারা আমার নিতে রাজি না, আমি এখানে দাঁড়াই রয়েছি। এখন দেখতেছি সামনে দিয়া বড়টা যায়। আল্লাহ কয় এখন কি করবে? বলে আল্লাহ একটু বাড়তি অনুমতি চাই, দললে বড়টারে ধরব। আল্লাহ কয় যা অনুমতি দিলাম। রাস্তার মধ্যখানে যে পজিশন লইয়া খাড়াইছে, নমরুদে দূর দিছে, আর ভিতরে দুই খেয়া কতক্ষণ পরে পরে খালি যে কামড়টা দে, নমরুদ কয়, ইস! মন্ত্রী পরিষদের লোকজন জিজ্ঞেস করছে, স্যার মাথার ভিতরে কি করে? তো কি জানি কামড় দেয়। বলে থাপ্পড়টা দিলে কেমন লাগে? বলে হ্যাঁ কিছুটা ভালো লাগে। তো তাইলে আর তার স্যার আপনি নিজে হাতে তাফরাইবেন কত? একজন লোক ঠিক করেন বেতনভুক্ত, হে হালে আপনার তাফরাইব। বেতনভুক্ত একজন লোক এনে ঠিক করে দিছে, সে খালি তাফরাইব। হে আইসা ক স্যারের মাথায় থাপ্পড় দিয়ে কেমনে, হাতে একটা কিছু দেন বাড়ি দিতাম। নমরুদের টাকায় বেলা সত্য কোন দিক জিনিস দিয়ে বাড়ি দিলে আমার মাথার মধ্যে ব্যথা পাবো, মাথা ফেটে যাবে। স্যার আপনি কোন তো দেখি কি দিয়ে বাড়ি দিলে আপনি ব্যথা পাইবেন না? তোলা দিয়ে নরম করে বানাই এলো। তোলা দিয়ে নরম করে বানায় বাড়ি দিছে, খবর হয় না। নমরুদ কয়, বলে, কি বাড়ি দিস? বলে স্যার এই তোলার নরম জিনিস দিয়া এর চাইতে শক্ত করে বাড়ি লাগবে না।
নমরুদ উইঠা কয়, তাইলে চামড়া দিয়া বানায় এলো আর একটু শক্ত করিয়া। চামড়া দিয়া কি বানায়? জি, কি বানায় চামড়া দিয়া? খুব ভালো করে মনে রাখেন, জুতার বাড়ির ইতিহাস নমরুদ থেকে শুরু। সর্বপ্রথম এই জমিনের উপরে জুতার বাড়ি খাইছে নমরুদ। বুশের কপালেও কিন্তু জুতা লাগছে, ওবামার কপালেও জুতা লাগছে, আমার বাংলাদেশের মন্ত্রী মিনিস্টারের কপালেও জুতা লাগছে। জুতার বাড়ি নমরুদ থেকে শুরু, এখন পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত নাফরমানদের কপালে জুতার বাড়ি থাকবে। সিংহাসনে বৈশা জুতার বাড়ি খাইতেছে, যে বাড়ি দেয় হেও গেছে বিরক্ত হইয়া, নমরুদ ব্যবহার ভালো করে না। দরজা যে লাগাই বড়, অনেক জায়গায় কয় ডাসা, আমাদের দেশে কয় বেন্দা। শক্ত বেন্দাটা লইয়া খাড়া রইছে, যেই খালি উহ কইছে আর একটা বাড়ি দিছে, মাথাটা দুইটা ভাগ হয়ে গেছে, মশা কয়, বুন, সালাম আলাইকুম। নমরুদ জাগায় শেষ। পতন কারে কয়? আব্রাহা বাদশা আসছে বাইতুল্লাহ শরীফ ধ্বংস করতে। লম্বা চূড়া ঘটনা। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে একটা সূরা নাজিল করেছেন, সূরার নাম সূরা ফিল। বাইতুল্লাহ শরীফ ধ্বংস করবে, হাতির পাল নিয়ে আসছেন। আইসা কুরাইশ বংশের কিছু ভেড়া বকরি তারা ধরে নিয়ে গেছে। আব্দুল মুত্তালিব গেছেন আব্রাহা বাদশার সঙ্গে কথা বলতে ভেড়া বকরি সম্পর্কে। যাওয়ার পরে আব্রাহা বাদশাহ খুব সুন্দরভাবে তাকে সামনে বসাইছে। মনে মনে ভাবতেছে কথাবার্তার ভিতরে একটা সুরাহা হবে। যাই হোক, আসছে যখন খুব ভালো হইছে, যুদ্ধ যদি না করা লাগে এমনি যদি ঘরটা ভেঙে দিয়ে চলে যেতে পারি। আব্দুল মুত্তালিব সামনে বৈশাই কয়, আপনার লোকজন আমার বংশের, আমার এলাকার, আমার বাড়িঘরের কিছু ভেড়া বকরি ধরে নিয়ে আসছেন, এই ভেড়া বকরিগুলি নিতে আসছি। আব্রাহা বাদশা ডাক দিয়ে কয়, বাইতুল্লাহ শরীফ যে ধ্বংস করার জন্য আসছি, এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য নাই? কয়, ঘরের মালিক আমি না, ঘরের মালিক আমি না, যিনি ঘরের মালিক তিনি ব্যবস্থা করবেন। আমার ভেড়া বকরিগুলি আমি মালিক, সেটি দিয়া দেন। আব্রাহা বাদশাহ মনে মনে খুব খুশি, কোনো যুদ্ধ করবে না, কোনো বাধা দিবে না, কোনো রকাউট আর রইল না, ঘরটা ভেঙ্গে দিয়ে চলে যাব, ভেড়া বকরিগুলি ছেড়ে দেয়। দিছে সব ভেড়া বকরি সাইরা, ভেড়া বকরিগুলি নিয়ে যায়া আব্দুল মুত্তালিব বংশের লোকজনকে ডেকে কয়, তাড়াতাড়ি আয়, পাহাড়ের উপর উইঠা দেখি কিভাবে আল্লাহ হেফাজত করে। পাহাড়ের উপর উইঠা তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতেছে, আর এই দিক দিয়া পথ পরিষ্কার, সামনে আর কোনো বাধা নাই। হাতিগুলি সবগুলিকে সারিবদ্ধভাবে খাড়া করে রেডি করে খালি কইছে, "রেডি, গো, লেফট, রাইট।"
আল্লাহ 150 টাক ওজনের সৈনিক পাঠাইছে, এক একটার ওজন 150 টাক। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل। আসেনি কোরআন শরীফ? হ্যাঁ, 150 টাক ওজনের বাহিনী। وأرسل عليهم طيرا أبابيل। পজিশন রেডি, এক একটা সৈনিকের সাথে তিনটা করে গ্রেনেড। গ্রেনেড কয়টা? এক একটা গ্রেনেডের ওজন কলইর দানার সমান। উপর দিক দিয়ে পজিশন রেডি, যেই খালি কইছে লেফট রাইট রেডি গো, আল্লাহ ডাক দিয়া কয়, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। বোম্বিং শুরু কর। উপর থেকে 150 টাক ওজনের বাহিনী, তিনটা করে গ্রেনেড, এক একটা গ্রেনেড কলইর দানার সমান। বোম্বিং যখন শুরু করে দিয়েছেন, বোম্বিং এর পরে অবস্থাটা কি হয়েছে? ফাজাআলাহুম কাআসফিম মাকুল। কোন একটা ঘোড়ার সামনে যদি আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, বিভিন্ন জাতের পাতা লতা একত্রিত করে যদি রাখা হয়, এইগুলি যদি ঘোড়া তার মুখের ভিতরে নিয়ে ভালো করে চাবায়, চাবাইয়া গিলবার আগে যদি সে বমি করে দেয়, আবার যদি ফেরত সেটা জমিনে পাঠায়, জমিনের মধ্যে রাখার পরে কোনটা আম পাতার অংশ, কোনটা জাম পাতার অংশ, কোনটা কাঁঠাল পাতার অংশ, এটা যেমন চিনা যাবে না। বোম্বিংয়ের পরে যায় দেখা গেছে কোনটা মানুষের হাড়, কোনটা হাতির হাড়, কোনটা মানুষের গোশত, কোনটা হাতির গোশত চিনা যায় না। আমার বাংলাদেশে আল্লাহ পাক বিএনপিরে ডাক দেখায়, থাম, 28 তারিখে মার খাইছ, ঘরে যা। হাজী সাহেবরে বসায় তুই অনেক প্লাজা। হেফাজতে ইসলামরে ডাক দেখায়, জেল জুলুম খাটছ, তোরাও চুপ থাক। জামাত ইসলামরে ডাক দেখেছে, তোদের অনেকরে ফাঁসি দিছে, আর কিছু করা লাগবে না, চুপ থাক। আমি আল্লাহ পাক আবাবিল পাঠাইতেছি, স্কুল কলেজের ছাত্র। বাস, আবাবিল হিসাবে স্কুল কলেজের ছাত্ররা মাঠে নামছে। জি, দিছেন পতন ঘটায়া, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এবার পতন তো ঘটছে। বাংলাদেশের স্লোগান দিয়েছিল স্মার্ট বাংলাদেশ।